আজ আমি আপনাদের বাংলার বাড়ি নিয়ে একটি বিরাট নিউজ দিতে চলেছি। সেটা হলো গিয়ে বাংলার বাড়িতে কিন্তু অনেক নাম কাটা যাবে। কিভাবে কাটা যাবে, কেন কাটা যাবে সেটা আপনাদের আজকে ডিটেলসে বলবো। তাছাড়া আপনাদের আজকে বলবো কোন অ্যাপের মাধ্যমে এই কাজটা করা হবে সেটার ডিটেলস আজকে আপনাদের একদম লাইভ দেখাবো। আমরা জানি পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে আটাশ লাখ বেনিফিশিয়ারি বাংলার বাড়ির ঘর পাবেন, যেখানে প্রায় বারো লক্ষ বেনিফিশিয়ারিকে অলরেডি এক লাখ কুড়ি হাজার টাকা করে দেওয়া হয়ে গিয়েছে দুটা ইনস্টলমেন্টে, যেখানে ফার্স্ট ইনস্টলমেন্ট ছিল ষাট হাজার টাকা এবং দ্বিতীয় আবার ষাট হাজার টাকা, যেটা কাজ এখন চলছে এবং কমপ্লিশনের কাজও কিন্তু হচ্ছে, যেখানে গ্রাম পঞ্চায়েত তাদের নির্দিষ্ট অ্যাপের মাধ্যমে সেই ঘরগুলো কমপ্লিট দেখাচ্ছে। এবার পাশাপাশি গভর্নমেন্ট আরো ঘোষণা করেছিল যে নেক্সট আরো ষোলো লক্ষ বেনিফিশিয়ারিকে এই বাংলার বাড়ির কাজের ঘরের টাকা দেওয়া হবে, সেটা ডিসেম্বর মাসে দেওয়া হবে। অর্থাৎ ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে মে মাস দু হাজার ছাব্বিশের মধ্যে কিন্তু এই যে ষোলো লক্ষ বেনিফিশিয়ারিকে ঘর দেওয়া হবে সেটা কিন্তু কমপ্লিট করতে হবে মে মাস দু হাজার ছাব্বিশের মধ্যে। এবার যেটা শোনা যাচ্ছে যে এই যে ষোলো লক্ষ বেনিফিশিয়ারি তাদের থেকে কিন্তু বেশ কিছু নাম বাদ যেতে পারে। আবার বলছি, ষোলো লক্ষ বেনিফিশিয়ারির মধ্যে থেকে বেশ কিছু নাম বাদ যাওয়ার কিন্তু ভীষণ ভীষণ চান্স রয়েছে। কেন বলছি এই কথা? কারণ আমরা জানি অলরেডি এই যে ষোলো লক্ষ প্লাস আগের বারো লক্ষ বেনিফিশিয়ারি রয়েছে তাদের কিন্তু অলরেডি বাড়িতে চেকিং হয়েছে, চেকিং করার পরে কিন্তু তারা এলিজিবল হয়েছিল। এবার আবার রি-ভেরিফিকেশন করার কথা বলা হয়েছে, অর্থাৎ যে ষোলো লক্ষ বেনিফিশিয়ারিকে আবার টাকা দেওয়া হবে তারা হলেন গিয়ে পিডাব্লিউএল, অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যারা আছেন তারা হলো গিয়ে প্রায় ষোলো লক্ষ বেনিফিশিয়ারি। এইবার এই ষোলো লক্ষ বেনিফিশিয়ারির মধ্যে আবার রিভেরিফিকেশন করার অর্থ হলো এই ষোলো লক্ষ বেনিফিশিয়ারি থেকে কিছু নাম বাদ দেওয়া হবে। এবার কারা বাদ যাবেন সেটা কিন্তু আফটার ভেরিফিকেশনের পরেই বোঝা যাবে, কারণ যখন ভেরিফিকেশন হয়ে যাবে তারপরে কিন্তু গ্রাম পঞ্চায়েত, বিডিও অফিস বা জেলা পরিষদে সেই লিস্ট কিন্তু টাঙ্গানো হবে, অর্থাৎ ড্রাফট লিস্ট টাঙ্গানো হবে। সেখানে যদি কারো কোনো কমপ্লেন থাকে সেটাও তারা জানাতে পারবেন, বা যদি অন্য কোনো বক্তব্য থাকে সেটাও তারা অবশ্যই লিখিত আকারে অথবা মৌখিকভাবে জানাতে পারবেন গ্রাম পঞ্চায়েত এবং বিডিও অফিসে। এবার চলুন দেখে নিই কোন অ্যাপের মাধ্যমে ভেরিফিকেশনের কাজ হবে এবং চলছে। কিছু কিছু জায়গায় শুরু হয়ে গিয়েছে এবং বলা হয়েছে পুজোর আগে যাতে এই ভেরিফিকেশনের কাজ কমপ্লিট হয়ে যায়, কারণ পূজার পরে অর্থাৎ প্রায় আরো দু মাস দু মাস থেকে তিন মাস আছে, অর্থাৎ ডিসেম্বরের দিকেই এই যে ষোলো লক্ষ বেনিফিশিয়ারি তাদেরকে কিন্তু এক লাখ কুড়ি হাজার টাকার প্রথম কিস্তি যে ষাট হাজার টাকা সেটা কিন্তু দেওয়া হবে। তো চলুন দেখে নিই কোন অ্যাপের মাধ্যমে এই কাজটা করা হবে এবং কি কি অপশন রয়েছে এই অ্যাপের মাধ্যমে। এই অ্যাপের মধ্যে যা যা রয়েছে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন দেখে নিই।
তার আগে বলে রাখি, আপনারা অবশ্যই কিন্তু যেহেতু এখন পুজোর আগেই ভেরিফিকেশন কাজটা হবে, তো আপনারা অবশ্যই আপনার আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট এবং যাবতীয় যা যা ডকুমেন্ট আছে সেগুলো কিন্তু হাতের কাছে রাখবেন। কারণ যারা যে অফিসার বা যারা যাবেন আপনার বাড়িতে ভেরিফিকেশন করতে, তারা যেন ওই ডকুমেন্টগুলো চায়, যদি চায় তাহলে পরে আপনি সাথে সাথে দিতে পারেন। তো সেজন্য বলবো সবকিছু রেডি রাখবেন। এবং আরেকটা জিনিস বলে রাখি, এই যে আপনার নাম যাদের এলিজিবল হবে তাদের কিন্তু ইউডিআইএন রেজিস্ট্রেশন করতে হবে, অর্থাৎ ক্যাম্প মোডে সেটা হবে, আপনাদের জানিয়ে দেওয়া হবে কবে সেটা হবে। তার আগে ভেরিফিকেশন আপনার নাম যদি টিকে যায় তাহলে পরে কিন্তু আপনি ঘর পাওয়ার উপযুক্ত হবেন। আর যদি আপনি নন এলিজিবল হয়ে থাকেন তাহলে পরে কিন্তু আপনার নামটা বাদ চলে যাবে, অর্থাৎ আপনি পার্মানেন্ট ওয়েটিং লিস্টের নাম থাকা সত্ত্বেও কিন্তু আপনি ঘর পাবেন না। এর জন্যই কিন্তু এখন আবার রিভেরিফিকেশনের কাজ চলছে। তো চলুন দেখে নিই এবার কোন অ্যাপের মাধ্যমে এবং অ্যাপের মধ্যে কি কি অপশন আছে দেখে নিই চলুন। এবার দেখতে পাচ্ছেন আপনি এই অ্যাপের মাধ্যমে কাজগুলো করা হবে, যেখানে আপনার P W L of Awas plus লেখা থাকবে, অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যারা আছেন তারাই কিন্তু এই ঘর পাওয়ার কথা ছিল এবং সেখানে আবার এই ভেরিফিকেশনের কাজ হবে। এই রি ভেরিফিকেশনের কাজে যারা আটকে যাবেন তারা কিন্তু আর ঘর পাবেন না। এখানে আমরা জানি কতগুলো ক্রাইটেরিয়া রয়েছে ঘর পাওয়ার জন্য। কোনো একটা ক্রাইটেরিয়া যদি আপনার ইয়েস হয় তাহলে পরে কিন্তু আপনি ঘর পাবেন না। এটা দেখুন অ্যাপ, যেখানে বলা আছে সুপেরিয়র চেকিং। এই সুপেরিয়র চেকিং দিয়ে কিন্তু আপনার রি ভেরিফিকেশনের কাজটি হবে। আর নিচে ফাইনাল সার্ভে যেটা আছে সেটা হলো যে কাজগুলো অলরেডি হয়ে গেছে, অর্থাৎ বারো লক্ষ বেনিফিশিয়ারি, তাদেরটা হবে ফাইনাল সার্ভে। আর এখানে রিভেরিফিকেশন অর্থাৎ রিচেকিং হবে। দেখুন ওপেন হয়ে গেল। এক নম্বরে যেটা আছে সেটা হলো গিয়ে যদি আপনার পাকা ওয়াল অথবা ছাদ থাকে তাহলে পরে কিন্তু আপনি ঘর পাবেন না। দুই নম্বর বলা হয়েছে যদি আপনার বাড়িতে তিন অথবা চার টাকার কোনো এগ্রিকালচারাল ইকুইপমেন্ট যদি থাকে, ঠিক আছে, তাহলে পরেও আপনি ঘর পাবেন না। যদি আপনার household with any member as government employee, অর্থাৎ যদি সরকারি কোনো চাকরিজীবী থাকে পরিবারে, তাহলে পরেও পাবেন না। যদি আপনার এগ্রিকালচারাল রেজিস্টার থাকে কোনো গভর্নমেন্টের আন্ডারে, তাহলে পরেও আপনি পাবেন না। যদি আপনি পরিবারের কেউ পনেরো হাজার টাকা পার মান্থ ইনকাম করে তাহলে পরেও আপনি পাবেন না। তারপর বলা আছে যদি আপনি ইনকাম ট্যাক্স দিয়ে থাকেন, অর্থাৎ পনেরো হাজার টাকার উপরে যদি হয়ে থাকে মান্থলি আপনার ইনকাম, তাহলে পরেও কিন্তু আপনি ঘর পাবেন না। তারপর বলা হয়েছে দুই একরের অর্থাৎ আড়াই একরের বেশি যদি আপনার ইরিগেটেড ল্যান্ড থাকে তাহলে পরেও আপনি ঘর পাবেন না। বলা হয়েছে পাঁচ একর অথবা তার বেশি আনইরিগেটেড, অর্থাৎ যদি কৃষিকাজ অকৃষিকাজ যুক্ত জমি থাকে তাহলে পরেও আপনি ঘর পাবেন না। আর একটা বলা হয়েছে যদি আপনি অলরেডি ঘর অন্য কোনো স্কিম থেকে পেয়ে থাকেন তাহলে পরেও আপনি এই এই যে ঘর, সেই ঘর কিন্তু আপনি পাবেন না। এবার কিন্তু সেটারই কাজ হবে যদি আপনার এই ক্রাইটেরিয়াগুলোর মধ্যে কোনো একটা মিসিং আগে যে গিয়ে থাকে, এবার যদি সেটা ইয়েস হয় তাহলে পরে কিন্তু আপনি ঘরের থেকে বঞ্চিত হবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ধন্যবাদ।